হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
I'm the leader of the pack. I'm the leader of the pack.
আজকের ভিডিওটা হলো আপনারা কিভাবে নিজে নিজেই Taiwan server open করবেন।
I'm the leader of the pack. I'm the leader of the pack. I'm the leader of the pack.
প্রথমত আপনাদের নিজেদের অ্যাকাউন্টে লগ আউট করবেন, এরপরে গেম থেকে বেরিয়ে গিয়ে একটা নতুন জিমেইল ক্রিয়েট করবেন। আমার যেহেতু আগের থেকেই করা, সেহেতু আপনারা যে একটা জিমেইল, নতুন একটি জিমেইল ক্রিয়েট করবেন। তারপরে প্লে স্টোরে যেয়ে সার্চ অপশন ক্লিক করে তাইওয়ান ভিপিএন লিখে সার্চ করবেন। তাইওয়ান ভিপিএনের যে নিচের 2 নাম্বারটা, ওইটা আপনারা ইনস্টল করবেন। আমার যেহেতু আগের থেকে ইনস্টল করা আছে, ইনস্টল হয়ে যাওয়ার পরে ওপেনে ক্লিক করে ভিপিএনের ভিতরে ঢুকে যে taiwan.com ওটাই কিছু অ্যাড আসবে। অ্যাড শেষ হওয়ার পরে কানেক্ট অপশনে টিপ দেবেন। অ্যাকসেপ্টে টিপ দেওয়ার পরে আবার একটি অ্যাড শো হবে। অ্যাডটা শেষ হলে এরপর দেখবেন কানেক্টেড হয়ে গেছে। এরপরে আপনারা আবার গেমে ঢুকবেন। গেমে ঢোকার পরে জিমেইল, যেই জিমেইলটা ক্রিয়েট করছেন ওই জিমেইলটা অ্যাকসেপ্ট করবেন। জিমেইলটা অ্যাকসেপ্ট করার পরে আপনাদের এখানে আমার যেহেতু আগের থেকেই আইডি খোলা, এই যে দেখতে পাচ্ছেন Taiwan server,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যে আপনাদের সেটিংসে ঢুকে ওই দেখেন নিচে তাইওয়ান সার্ভার লেখা আছে। আপনারা নিজে নিজেই ফোন খুলতে পারবেন। আর এখানে গোল্ড দিয়ে লাক রয়্যাল স্পিন, এই দেখেন M41 skin. তাই।